হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে সকাল থেকে আর ব্লগটা একদম শুরু করতে পারিনি, সকাল থেকে ভীষণ কাজ ছিল। আজকে না নেমন্তন্ন আছে, আমাদের ফ্ল্যাটের তলায় একজনের জন্মদিন আছে, একটা মেয়ের। তো সে আমার অ্যাজ লাইক ফ্রেন্ড, তো সে আর কি নেমন্তন্ন করেছে, যাব আমি যোগুই যাব। হ্যাঁ বাবা, এই দুপুরবেলার জন্য ওর বাবার খাওয়া দাওয়া করেছিলাম। সকালবেলা ওর বাবার কিছু খাইনি, বললো চা আর মুড়ি খেয়ে নেবো, দুবেলায় তাড়াতাড়ি ভাত খেয়ে নেবে। তোর বাবার জন্য আর কি মাছের ঝোল করেছিলাম আলু পটল দিয়ে, তারপর আগের দিনের একটু মাংস ছিল, তারপর একটুখানি পালং শাকের চচ্চড়ি ছিল, আর আজকে শুধু একটু বেগুনটা ভেজে দিয়েছিলাম। তো এই দিয়ে ওর বাবা খেয়ে নিল। এবার যোগুর তো সকালবেলার খাওয়া দাওয়া ছিলই, খেলো তো নাই। দুপুরবেলা ওর জন্য আর ভাত করিনি, একটু ডালিয়া করে দিয়েছিলাম। এক পিসই মাছ ছিল যেহেতু ওর বাবাকে দিয়ে দিয়েছি, ওই জন্য ওকে শুধু ডালিয়া করে দিলাম একটুখানি, ও খেয়ে নিল। এই এখন দুপুর 2টো মতো বেজে গেছে। আমি ওই বান্ধবীটার জন্য না গিফটে একটা সুগারের লিপস্টিক অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে, এখনও এলোই না, ওর জন্য বেরোতেই পারছি না, কি করব, কোলে ওকে উঠতেই হবে। তো সেই লিপস্টিকটা এখনও আসেনি, ওই জন্য যেতেই পারছি না, দেরি হয়ে যাচ্ছে। ও ফোন করে যাচ্ছে বারবার করে যে চলে আয় চলে আয়। উফ দাঁড়া না, দেখি কখন আসে তারপরে বেরোবো। ওই জন্য আজকে আর নিজের জন্য কিছু রান্না করিনি, ওর বাবার জন্য ওটাই করে দিয়েছি। আর না বেশ ঠান্ডা পড়ে গেছে জানো তো, যোগুকে না সকালবেলা মোজা পরিয়ে রাখছি সকালবেলার দিকটা, আর দিনের বেলার দিকটা যেহেতু হাগিসটা পরাই না, ওই জন্য মানে মোজাটা পরাতে পারছি না আর কি, যদি ভিজে যাবে কতবার মোজা পাল্টাবো, প্যান্ট পাল্টাবো, এমনি সারাদিন সবই পাল্টাতে থাকছি। কী হলো? ওটা নষ্ট হয়ে যাবে, ওগুলো এমনিই ভেঙে গেছে সব, ওগুলো নষ্ট হয়ে যাবে, সব এমনিই ভেঙে গেছে, ছেড়ে দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Asmita, happy birthday to you. এই এখন আমাদের সবার কেক মাখামাখি চলছে। বন্ধুদের মধ্যে তো জন্মদিন সেলিব্রেশন হলে এই কেক মাখামাখিটা তো মাস্ট। আর কি ভাগ্যিস যোগুবাবু ঘুমিয়ে গেছে ওখানে, তাই বলে শান্তিতে দুটো খেতে পারলাম, নয়তো যা দুষ্টুমি করতো এত লোকের মাঝে আর কি বলবো। এই খেয়ে দিয়ে সবেমাত্র এলাম, যোগু তো তখনই ঘুমিয়ে গেছে। একদিকে ভালোই হয়েছে জানো তো, শান্তিতে দুটো খেতে পারলাম। ওরা কেকটা কাটলো, ওখানে আর কি মাইক বাজছিল, মানে আর কি বক্সগুলো বাজছিল, ওরা তো খুব ভয় পেতো, এমনি তো জোরে আওয়াজ সহ্য করতে পারে না।
তো ঘুমিয়ে গেছে বলে শান্তিতে দুটো খেতে পারলাম। আর দেখো লিপস্টিকটাও উঠে গেছে, এমন খেয়েছি, বুঝতে পারছো তো। তো ভালোই খাওয়া দাওয়া হলো। আর এদিকে এই যে ওর বাবা আজকে বেরোয়নি, কাজ আছে বলে ল্যাপটপে বসে কাজ করছে। ওর বাবার জন্য তো রান্না করে দিয়েই গেছিলাম, খেয়ে দিয়ে কাজ করছে। আর যোগু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আমি এই ছাদে জামা কাপড় মেলে এসেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এলাম, সব সন্ধে হয়ে গেছে। এবার এক এক করে সব ভাঁজ করে নেবো, তারপরে দেখা যাক, আবার রাতের কথা চিন্তা করতে হবে কি করা যাবে।
কৃষ্ণ হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে। যোগু হরে কৃষ্ণ, এই যে হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে। এদিকে ঘুরে নাচ, এদিকে ঘুরে নাচো, হ্যাঁ এই যে হরে রাম হরে রাম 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 হরে, নাচো না, এই যে দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা খুলে দেবো, আগে নাচো, আগে নাচো। হরে রাম হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ আচ্ছা এটাও দেবো, আচ্ছা এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে যোগু নাচে সোনা নাচে, এই যে হয়ে গেছে, হয়েছে, নাচু নাচু, হয়ে গেছে, হয়ে গেছে, নাচু নাচু হয়ে গেছে, হয়ে গেছে, নাচু নাচু হয়ে গেছে। এই যে এবার এটাকে রেখে দিলাম, এই যে রেখে দিয়েছি। এবার এটাকে আর বাজাবো, এটাকে কি বাজাবো, রেখে দেবো? তুমি দুধ তুমি করবে না তো? তুমি দুধ তুমি করবে না তো? এটাকে তাহলে বাজাবো না। আচ্ছা বাজাবো না, না না এই যে বাজাচ্ছি না, রেখে দিচ্ছি। তুমি কিন্তু দুধ তুমি করবে না। আচ্ছা রেখে দেবো, তুমি আমার কথা শোনো, তুমি কিন্তু দুধ তুমি করবে না। যা হ্যাঁ হ্যাঁ বাজাবো না, তোমাকে যা খাবার দেবো সব খাবে। আচ্ছা হ্যাঁ আমি রেখে দিচ্ছি, এই যে রেখে দিচ্ছি, ঠিক আছে? যা খাবার দেবো সব খাবে তো? এদিকে তাকাও, ভাত খাবে, মাছ খাবে, মাংস খাবে, সব খাবে। আর দুধ তুমি করবে না কিন্তু। হ্যাঁ দুধ তুমি করলেই কিন্তু আমি ওটা বাজাবো। আচ্ছা আমি বাজাবো না, না বাজাবো না। আচ্ছা না না, আমার সোনাকে আমি ভয় দেখাই না গো, বাজাবো না। আচ্ছা বাজাবো না সোনা, বাজাবো না, না বাজাবো না তো বাবা, আমি বাজাই, আমার সোনা ছেলে তো, একটু বাজাবো না। চলো ঘুরু ঘুরু, চলো চলো, আমাদের এখন ঘুরু ঘুরু হবে সন্ধ্যে দিয়ে। চলো আমরা ঘুরু ঘুরু করতে চাই। হ্যাঁ, হরে রাম হরে রাম রাম রাম। ও ধূপকাঠি নিয়ে করতে হবে, আর খালি মুখে করলে হবে না। আচ্ছা হরে কৃষ্ণ, এদিকে এদিকে ঘুরে নাচো, এদিকে ঘুরে নাচো, এই যে এই যে, হ্যাঁ এবার না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই দেখো, এই প্রজাপতিটা সেই কালকের থেকে রয়েছে ঘরের মধ্যে, একটু আগে এই লাইটের তলায় ছিল, আবার উড়ে সেই এইখানে চলে গেছে। হে বন্ধুরা, গুড ইভিনিং। আমি এই সন্ধে দিয়ে জাস্ট নিচে যাব। আমাদের আজকে কমপ্লেক্সে একটা মিটিং আছে, এই সদস্যদের নিয়ে টুকটাক আর কি যা হয় মাসে মাসে আর কি হয়, তো ওই মিটিংয়ে আর কি যাব। ওর বাবা বেরিয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে গেছে। আর যদি, হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকুক না, ওটা বাটারফ্লাই প্রজাপতি, তো থাকুক, কিচ্ছু না, ওটা কিচ্ছু না, ওটা দেখে ভয় পাচ্ছে। তোর বাবা যদি আসতে পারে আর কি, তাহলে ওর বাবা যাবে, নয়তো আমি আর কি মিটিংটা অ্যাটেন্ড করে নেবো। হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, থাকুক থাকুক, ওটা কিছু করবে না, ওটা ভয়ের নয়, ওটা থাকুক, কিচ্ছু না। আমি না প্রত্যেক দিন কি করি, সন্ধে দেওয়ার সময় না ওই শঙ্খটাকে দেখি, ওকে ভয় দেখাই যে তুই খাবি তো, দুষ্টুমি করবি না তো, বাজাই না, এত ভয় পায় ওটা, মানে দেখালেই সঙ্গে সঙ্গে রেখে দিই, কারণ প্রত্যেক দিন তো ওই করে করে দু চামচ হলেও এখন আমি খাওয়াতে পারছি। হ্যাঁ না, ওই দেখো কি করবো, না না, হ্যাঁ না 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 না, বাজাচ্ছি না, বাজাবো না, না বাজাবো না, বাজাবো না, তোমাকে না না করতে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার ছোনা তোমার বাবা, চলো চলো আমরা যাই। আচ্ছা কোলে নিচ্ছি, চলো চলো।
মাছের পিসগুলো সেগুলো আছে নাকি?
সন্ধেবেলায় যোগুকে নিয়ে একটুখানি বাজারে গেছিলাম, ভেবেছিলাম যে একটু মাছ আনবো, মাছ যেহেতু সব ফুরিয়ে গেছে আজকে, তো মানে এত দেরি হয়ে গেছে, ওর বাবার আর কি যাওয়ার কথা ছিল, তো বাবা যায়নি, বললো তুমি যাও আজকে আমার কাজ আছে, তো ওই জন্য যাওয়া হলো না বলে আমি একাই আর কি চলে গেছিলাম 10টার সময় বাজারে। কিন্তু তখন না গিয়ে আর মাছ পাওয়া যায়নি, মানে মাছ ছিল, ওর বাবা তো বেশি জ্যান্ত মাছ খেতে পছন্দ করে, তো জ্যান্ত মাছ আর কি ছিল না। তো আর আমি নিজের জন্য আলাদা করে না কিছু দেখবে নিতে ভালো লাগে না, তাহলে তো সে আলাদা করে করতেই হবে, তো ওই জন্য ওর বাবা যেটা খায় সেটাই নিই। তো পেলাম না বলে শুধু মাংস নিয়ে চলে এসেছি।
আর এই এখন মাংসটা করলাম, যোগু ঘুমিয়ে গেছে, ওর জন্য ওই ভাত করেছিলাম খিচুড়ি। এ দেখো এই খিচুড়ি একটুখানি রয়ে গেছে, রুটির সাথে এই খিচুড়িটা একটুখানি নিয়েও নিয়েছি। এই ওর বাবা খেতে বসছে আর আমিও খেতে বসে যাই। এখন প্রায় 12:30 মতো বাজে। যোগুকে এখন 11টা 11:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিচ্ছি। একদিকে সুবিধাই হয়, যদি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায় না তাহলে আমি রান্নাটা করতে পারি। যদিও এর মধ্যে বোধহয় 5-6 বার উঠে গেছে, 10 বার করে রান্না বন্ধ করে আমি আবার মানে ওর কাছে গেছি আর কি। তো কি আর করা যাবে, যাই হোক রান্নাটা তো করতে পেরেছি। তো চলো আজকের ব্লগটা এইটুখানি শেষ করছি। আর আমার জীবনে এর থেকে বেশি দেখানোর কিছু নেই। যদি তোমাদের দেখতে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।